যশোরে জমি সংক্রান্ত বিরোধে দুইজনের মৃত্যু হয়েছে। নিহত রফিকুল ইসলাম সদরের জগহাটি গ্রামের তবজেল মল্লিকের ছেলে এবং আব্দুল আলিম পলাশ একই গ্রামের হজরত আলীর ছেলে। এদের মধ্যে পলাশ সংঘবদ্ধ মারপিটে এবং রফিকুল ধারালো অস্ত্রের আঘাতে মারা গেছেন।
পৌনে চারটার দিকে একজন ব্যক্তি গুরুতর জখম হয়ে আমাদের জরুরি বিভাগে আসে। ওনার নাম হচ্ছে রফিকুল। তার মাথায় এবং চোখের পাশে গুরুতর জখম ছিল। রোগীর অবস্থা খুবই সংকটাপন্ন ছিল। দেখে আমি তৎক্ষণাৎ তাকে সার্জারি বিভাগে ভর্তি করে দেই। পরবর্তীতে জানা গেছে যে সার্জারি বিভাগ থেকে তাকে ঢাকাতে মনে হয় রেফার করা হয়েছে। আরেকজন গণপিটুনির শিকার হয়ে আমাদের জরুরি বিভাগে আসে অনুমান পাঁচটার পরপরই। রোগী এখানে আসার আগে মৃত্যুবরণ করে। আসার সাথে তাকে আমি পরীক্ষা করে আসলে মৃতই পেয়েছি।
স্থানীয় সূত্রে জানা গেছে, রফিকুল ও পলাশের মধ্যে জমি জমা নিয়ে গত দুই বছর ধরে দ্বন্দ্ব ছিল। দুপুরে সলুয়া বাজারের সামনে রফিকুল ইসলামকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে পলাশ। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে তিনি মারা যান।
পলাশের কাছে একটা জমি কিনছিল আট শতক, দুই বছর আগে। উনি আবাদও করছে, ওই জমিটা বিক্রি করে দিয়েছে বা চুরি করে আসাদুলের কাছে পলাশ যাওয়ার পরে ওনার কাছে তুমি জমি ছেড়ে দাও। ও বলছে, আমি জমি কিনছি, আমি নামপত্র করে আমি জমি ছাড়বো কেন? আসাদুলির নেতৃত্বে আজকে এই পলাশ যে রফিকুল দোকান থেকে বাড়ি আসছিল, পথে ধরে এলোপাতাড়িভাবে কুপায় তাকে।
আমার ভাই নিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছিলাম, যাতে যাতে আপনার নড়াইল পৌঁছলিয়ে আমার ভাইয়ের মুখ দিয়ে দেখলাম বক বক করে খানিক রক্ত উঠে গেল, তার খানিক পরে আমার ভাই মারা গেল।
রফিকুলের ওপর হামলার ঘটনায় বিক্ষুব্ধ জনতার বেধড়ক পিটুনিতে পলাশ নিহত হন। মঙ্গলবার বেলা তিনটার দিকে চৌগাছা সলুয়া বাজারে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার।
জমি কেনা নিয়ে একজন আরেকজনের কাছ থেকে জমি কিনছিল, অনেকদিন বুঝাই দেয় না। এই নিয়ে রফিকুল এবং পলাশ তাদের মধ্যে ঝগড়া, এর মধ্যে হঠাৎ করে মনে হয় একজন আরেকজনকে কুপিয়েছে। কুপানোর পরে এলাকার লোকজন, উপস্থিত লোকজন যারা ছিল তারা আবার দেখে তাকে প্রতিহত করে তাকে আবার মার দিছে।
Subornovumi desk, Jessore.